গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশি অভিযানে সাগরপাড়ায় নষ্ট শতাধিক গাঁজা গাছ। গোপন সূত্রের ভিত্তিতে বুধবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকায় অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে সরব হয়ে এই অভিযান পরিচালনা করে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশেদ আলম। দীর্ঘদিন ধরে এই এলাকায় অবৈধভাবে গাঁজা চাষ চলছিল বলেই পুলিশ সূত্রে খবর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বুধবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকায় অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। এই থানা এলাকার অভিযানে প্রায় শতাধিক গাঁজা গাছ উদ্ধার করে কেটে নষ্ট করে দেয় পুলিশ। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশেদ আলমের নেতৃত্বে এই অভিযান চালায় সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। গাঁজা গাছগুলি কেটে একত্রিত করে আগুনে পুড়িয়ে নষ্ট করে দেওয়া হয়। দীর্ঘদিন ধরেই এই এলাকায় অবৈধভাবে গাঁজা চাষ চলছিল বলে পুলিশ সূত্রে খবর। আগামীতে এলাকায় যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে, তাই এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে বলেই সাগরপাড়া থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।